ওয়াশিংটনডিসি বিএনপি ও হাসিনা বিরোধী আন্দোলন নিয়ে যা বললেন বিএনপি নেতা জাহিদ খান। ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলন শুধু দেশের মাটিতে সীমাবদ্ধ ছিল না, বিশ্বের সব দেশে মুক্তিকামী মানুষ লড়েছে সেই জুলুম এর বিরুদ্ধে। এর মধ্যে আমেরিকার মাটিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল ওয়াশিংটনডিসি বিএনপি। আমি অন্য কোনো স্টেটের বিএনপিকে ছোট করছি না, অন্য স্টেটের ভূমিকা ছিল মনে রাখার মতো, কিন্তু এটা সবার বুঝতে হবে White House, State Department, Department of Justice সবকিছুই ওয়াশিংটন ডিসিতে হওয়ায় আন্দোলন সংগ্রামে আমাদের উপর দায়িত্ব ছিল বেশি। ওয়াশিংটনডিসি বিএনপি সব আন্দোলন ছিল অগ্রণী ভূমিকায়। গত 17 বছর আমরা ছিলাম আপোষহীন। হাসিনাকে দেশ থেকে তাড়িয়েই আমাদের কাজ শেষ হয়েছে বলে আমি মনে করি না। গণ অভ্যুত্থান পরবর্তী দেশের নির্বাচনে ধানের শীষের পক্ষে জনমত গড়ে তুলতে আমরা এখনও ভূমিকা রেখে চলেছি। ওয়াশিংটনডিসি বিএনপির সক্রিয়তার কারণেই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন জোরদার করে তোলা সহজ হয়েছিল। শুধু বিএনপির কর্মী ও সমর্থকরা অংশ নেননি, হাসিনা বিরোধী সকল দল ও মতকে ঐক্যবদ্ধ করেছিল। ওয়াশিংটনডিসি বিএনপির এমন সাফল্যের প্রধান কারণ এর টিমওয়ার্ক। এমন অসামান্য সদস্যদের সমন্বয়ে গড়ে তোলা দল তাই সাফল্য পেয়েছে প্রতিটি পদক্ষেপে। আমি এর জন্য ধন্যবাদ দিতে চাই ডিসি বিএনপির গুরুত্বপূর্ণ সকল সদস্য ও সংগঠক নেতাদের। গতরাতে 7 নভেম্বর উপলক্ষে ওয়াশিংটনডিসি বিএনপির এক আলোচনা সভায় আমরা সবাই উপস্থিত হয়েছিলাম। আমরা স্মরণ করেছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদানকে। আমরা প্রশংসা করেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বকে। আমরা একতাবদ্ধ আছি জননেতা তারেক রহমানের আহ্বানে। এমন অনেক বিষয় উঠে এসেছিল গত রাতের আলোচনা সভায়। এখানে একটা ব্যাপার আমি উল্লেখ করতে চাই, সেটা হলো 24-এর 5 আগস্টের পর ওয়াশিংটন ডিসিতে অনেককেই আমরা দেখেছি ফ্যাসিবাদী আমলের সমালোচনা করে মাঠে নামতে। কিন্তু প্রকৃত সত্য হলো এই যে গত 17 বছর আমরা এদের অনেককেই চোখে দেখিনি। আমাদের দলেও প্রবেশ করেছে অনেক হাইব্রিড নেতাকর্মী। আমি কেন্দ্রীয় বিএনপি নেতাদের দৃষ্টি আকর্ষণ করব এই হাইব্রিডদের ব্যাপারে সতর্ক থাকার জন্য। নেতাকর্মীদের মনে করিয়ে দিতে চাই, আপনারা ভুলে যাবেন না কারা ছিল গত 17 বছর আন্দোলনের সময় আপনাদের পাশে, কারা বাংলাদেশের মাটিতে গত 17 বছর ব্ল্যাকলিস্টেড ছিল, কারা হাসিনা খেদাও আন্দোলনে আপোষহীন হয়ে সামনের সারিতে লড়েছে। তাদেরকে যদি আপনারা মনে রাখেন তাহলে হাইব্রিডদের চিনতে আপনাদের সুবিধা হবে। বিএনপিতে নতুন করে কেউ প্রবেশ করতে পারবে না, এটা আমি বলছি না। বিএনপির দরজা উন্মুক্ত।